এ হে আমাকে দেওয়ানি কেমন করতেছে ফুর্তির চোটে। তো যাইতে খানা খাবার গেলে কিন্তু বয়ে বয়ে খান জানা, খানা খাবার গেলে একটু কষ্ট পরিশ্রম করতে হয়। তো এই যে আমাকে মধ্যে দেখানো হচ্ছে আমাকে এক দেওয়ানি হিসাবে যে বয়ে বয়ে রসুন চলাইতেছে, জ্বরের চোটে বলে উড়া আর না, খানার কথা শুনে আর মাথায় হোশ নাই, একদম কোন থেকে যে সিরিয়া বেড়ে আইছে। তাই ভাবলাম জ্বর ঠর যা মনে তাই থাক, কিন্তু কাম কিন্তু করতেই হবে, কাম না করলে কিন্তু কাম হবো না। এই খানা খাবার আহে মর্দ পোলা মানুষ। এই যে বাইক না বাইক না তোমার কিন্তু এই চাকরিটা কিন্তু দেওয়া হয়েছে, এই চাকরিটা তোমার ভালো করে করতেই হবে, একদম জানি একটা পশম টসম কিচ্ছু থাকে না। তো বাইকনারে দিছি আটশো এবার, কিন্তু বাইকনা নয় কটা হেল্পার দিছি, কিন্তু হেল্পার দি কিন্তু বাইকনার থেকে বেশি চালু। তো এই যে দেখেন এই যে তো এই যে আমাকে দেওয়ানি হিসাবে কিন্তু প্লান্টে ভরে করে বুঝিয়ে দিতেছে যে আশ কিপনা করে সোলার নাগে আর কিরম করে বাসন নাগে। তো যাই থেকে আপনারা ঘরে বইবে কি করতেছেন, ও হো আমাকে দেওয়ানি দেন কি তাহলে রসুন চেষ্টাছে। আরে এই মুরব্বী দেওয়ানি মুরব্বী দেওয়ানি খেলছি আর মধ্যে বইবে অর্ডার করতেছে, এ পুচকি মুচকি সব একদম একখানে বয়ে রয়েছে। তো এই যে আমাকে পেস্ট টেস্ট কাটা শেষ, এই যে দেখেন আমাকে একজন তামুল কাটপান হয়েছে, আরেকজন বকালে বয়ে রয়েছে। তো যাই থেকে আর কই হারবো না, আমি বয়ে রয়েছি একদম আধগুড়িয়া। তো এই যে আমরা লাগে গেলাম আশপড়ার মধ্যে, তো আশপড়া টোরা সব শেষ হয়ে গেল। তো দেখেন আর আপনাকে দেখাইলাম না, রান্দা বাড়ি শেষ। এখন আমাকে বয়ে গেছে গিয়া খাইবার নিয়ে। তো আমাকে এক দেওয়ানি বাইরে বাইরে দিতেছে, আরেক দেওয়ানি চাইছে দেখপান হয়েছে, আরেক দেওয়ানি বই বয়ে খাইবার বসে। তো এই যে আমার দেখপান হয়েছে আমি খাইবার বয়ে গেছি। তো খাইবার বহার একটাই উদ্দেশ্য, তো আমার একটু খিদে একটু বেশি নেক্সট গতিকে কইলাম হাঁসের মাংসের কথা যদি লাস্ট মুহূর্তে কম পড়ে যায়, ওই জন্য আমি কিন্তু আগেই বয়ে ফেললাম। আর একটা কথা কিন্তু মানুষের যেসম দেয় সেরকম চামচে খুব উড়া আরে, কিন্তু আমার বাকি যেরকম পরে এরকম চামচে খালি সুরা ওঠে, মাংস টাংস কোনো কিছু উঠতেছে না। তো যাই থাক মোটো বাইরে দিছি পাইলা টান মানে পাইলা মাইলা টানে আর ভাত বেকারে দিতে আছে দেখে দেখে। তো আমি এই যে বয়ে গেলাম গা খাইবেন নাকি, এখন খাওয়া আরম্ভ করে দিলাম। আমি বেশি ভাত খাই না, তো যাই থেকে এক গাবলা ভাত নিছি। তো এই যে দেখবান হচ্ছে না আমাকে ব্যাপারটি বয়ে গেছে, কিন্তু আমাকে আধাটি বইছে আধাটি বয় না। কিন্তু এর মধ্যে কিন্তু কিছু মানে মানে জ্বর আছে, জ্বর আলা মানুষটি বেশি খাই আসতেছে না। তো যাই থাক খাওয়া খাদ্য আমাকে শেষ। এখন আমরা বাড়ি ফেলে রওনা দিচ্ছি। বর্তমান রাত বাজে বর্তমান দুইটা তিরিশ। আমরা এই যে খানা টানা খাওয়া শেষ, আমরা এই যে গেতাছি গা বাড়ি ফেলে। তো যাই থেকে এই যে মানুষটা দেখেন ঠান্ডা চোটে খালি কুক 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 করে কাঁপান হচ্ছে। তো কাঁপার একটাই কারণ মানে জ্বর আসাল শরীরে পুরো জ্বর, কিন্তু জ্বর থাকলেও কিন্তু মানে নাই, কিন্তু খানা খাই বেড়ায় পড়ছে। তো যাই থাক আজকের ব্লগটা এই তৈরি, যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন।